আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। কোরবানির গোস্ত শেষ হয়ে গেছে, রান্না করেছিলাম, তো আমার মেয়ে আবার খাবে তাই রান্না করছি। আমি কিভাবে কোরবানির গোস্ত রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন। এই তো প্রথমে এখানে টমেটো আর পেঁয়াজ পেস্ট করা দিয়ে দিলাম, সাথে আবার পেঁয়াজ কাটাও দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া পরিমাণ মতো। এই তো সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিলাম, কারণ আমার বাচ্চা ঝাল খেতে পারে না, তাই। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর তেজপাতা। এটা ঘরোয়া উপায়ে যে ধরনের মশলা সাধারণত আমরা খেয়ে থাকি সেই মশলাগুলোই দিয়েছি, অতিরিক্ত কোনো মশলা দিইনি, কারণ ছোটো বাচ্চারা খাবে তো তাই। তো লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, কারণ গোস্ত থেকে অনেক পরিমাণে প্রচুর পরিমাণে তেল ওঠে, তাই আর কি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখাবো। কোরবানির গোস্ত সাধারণত আমার আম্মু ছোটোকাল থেকে আমরা দেখে আসছি যে হাতে মাখিয়ে রান্না করে, তো আমিও আমার আম্মুর মতন হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখিয়ে রান্না করলেই অনেক মজা হয়। আর আমার বাচ্চা এই বছরই গোস্ত খাচ্ছে, ও আগে গোস্ত দিলে খেত না, এখন খাচ্ছে। এই তো এখন আমি কষানিতে বসায় দিব। এই তো গোস্তটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তো আস্তে আস্তে হতে থাকুক। এই তো বলক চলে আসছে, সামান্য পরিমাণ নেড়ে দিব। এখন গোস্তটা হওয়ার সময় কতক্ষণ লাগে। এই তো আমরা অনেকক্ষণ পরে আসলাম। ও বাবা, অনেক প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। আমরা আর কোনো পানি ব্যবহার করব না, এটা দিয়ে রান্না হয়ে যাবে। এই তো আমার গোস্ত রান্না কমপ্লিট। আর একটুখানি ঝোলটা শুকাইলেই নামিয়ে ফেলবো। সবাই কেমন হয়েছে বলবেন।